ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বেলচা তো খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। বয়স কি হয়েছে স্যার?
4 মাস প্লাস,
4 মাস প্লাস। দাম কত রাখবেন?
22,000 টাকা।
22,000। ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সব কিছু আমার।
এটা খাসির বাচ্চা।
এটা একটা খাসির বাচ্চা ভাই। জি, বয়স আপনার 3.5 মাস।
বয়স কি হয়েছে স্যার? 3.5 মাস।
জি, দাম 15.5।
দাম কেমন রাখবেন? 15.5।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। মোহাম্মদ ভাই কি এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, 3.5 মাস,
খাসির বাচ্চা। বয়স কি হয়েছে স্যার? 3.5 মাস। দাম কেমন রাখবেন?
16.5।
16.5। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দেখেন না কান।
খাসির বাচ্চা এরকম ব্যান্ডটালা খাসির বাচ্চা খুব কম পাওয়া যায় ভাই।
ভাই এ বয়স কি হয়েছে কোন?
এর বয়স 4 মাস প্লাস চলতেছে,
4 মাস প্লাস। দাম কত রাখবেন কোন?
20,500।
20,500।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। দেখেন সেই সেই এক মেয়ে বাচ্চা। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
4 মাস।
4 মাস।
জি ভাই, 22.5।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? 22,500।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব মোহাম্মদ ভাই। বাচ্চাটা কিন্তু একটা পারফেক্ট বাচ্চা, নিয়ে সুন্দর বাচ্চা।
খুবই ভালো বাচ্চা ভাই, দুহাড্ডি বাচ্চা, একটা খাসির বাচ্চা ভাই।
ঠিক আছে। খাসির বাচ্চা, বয়স 3 মাস, দাম 15.5।
বয়স আপনি 3 মাস, দাম 15.5।
ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু আমার।
এই যে নিন, একটা শর্ট ফেজের ছোট্ট একটা ফেজের বাচ্চা, সুন্দর। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, অনেক হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই, 4 মাস,
মেয়ে বাচ্চা, অনেক লম্বা চড়া মেয়ে বাচ্চা। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে? 4 মাস। দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
19.5।
19,500।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনি দিবেন, তাই না?
জি ভাই।
আচ্ছা মোহাম্মদ ভাই, পুরো ব্ল্যাক ডায়মন্ড দুটো বাচ্চা।
জি ভাই। জি ভাই, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
ভাই খাসির বাচ্চা, বয়স কি হয়েছে এগুলোর?
জি, বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি, 32,000।
এই দুটো বাচ্চার দাম কেমন রাখবেন কোন? 32,000।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। এই বাচ্চা দুটো নিয়েন, যদি কেউ বড় খাসি পালতে চান তাহলে এই বাচ্চা দুটো চয়েস করেন।
একই মায়ের একই ভাই, দুই ভাই।
এই দেখেন আমি দূর থেকে দেখা দিই, দেখেন দুটো বাচ্চা, সেই সেই বাচ্চা। ঠিক আছে ভাই। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে স্যার?
জি, বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, 19.5।
দাম 19.5। ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সব কিছু আমার।
এই যে নিয়েন, সুন্দর বাচ্চা একটা। ভাই এটা
এটা একটা বাগাতোতা খাসির বাচ্চা ভাই,
বাগাতোতা খাসির বাচ্চা। ভাই বয়স কি হয়েছে স্যার?
এর বয়স 4 মাস,
4 মাস। দাম কেমন রাখবেন?
22.5।
22.5। ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু আমার।
ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বেলচা তোতা খাসির বাচ্চা ভাই, 4 মাস প্লাস,
খাসির বাচ্চা, বয়স কি হয়েছে স্যার? 4 মাস প্লাস। দাম কত রাখবেন?
22,000 টাকা।
22,000। ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সব কিছু আমার।
ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। দেখেন সেই সেই এক মেয়ে বাচ্চা। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
4 মাস।
4 মাস।
জি ভাই।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
22.5।
22,500।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব মোহাম্মদ ভাইয়ের। বাচ্চাটা কিন্তু একটা পারফেক্ট বাচ্চা, নিয়ে সুন্দর বাচ্চা।
খুবই ভালো বাচ্চা ভাই, দুহাড্ডি বাচ্চা।
ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? খাসি বাচ্চা, দেখেন না কান।
খাসির বাচ্চা এরকম ব্যান্ডটালা খাসির বাচ্চা খুব কম পাওয়া যায় ভাই।
ভাই এ বয়স কি হয়েছে কোন?
এর বয়স 4 মাস প্লাস চলতেছে।
4 মাস প্লাস। দাম কত রাখবেন কোন?
20,500।
20,500।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন।